কত উচ্চতা যা বেদিছে তোমরা যা পেয়েছো ও তো আইনা আদালতে তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট ল উইল টেক ইট অন কোর্স সত্য সত্য বেরিয়ে যাবে সত্য ল উইল টেক ইট অন কোর্স সত্য বেরিয়ে যাবে আমি বলতে পারবো না কিছু না দেখে আমার কাছে তো কিছু আসে আমি আমার কাছে কোনো কাগজ নেই আমার কাছে আমার কাছে আমার কাছে কোনো কাগজ নেই যদি কেউ এসে থাকে কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে মিথ্যাও বেরিয়ে আসবে ধন্যবাদ সব ধন্যবাদ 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 আমরা কি নাম বেরিয়েছে কি বেরোবে না শিক্ষিকা না হলে নাম বের হলো করে আমি তা বলতে পারবো আমি তা বলতে পারবো না এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে এসেstrcmp হয় আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে আইন আদালতে বিচার করে সত্য ও মিথ্যা দুটোই করবে কাউন্সিলর পরোসভা চেয়ারম্যান এটা লেভেলে তারা পয়সা তুলেছে স্কুল সার্ভিস চাকরিতে শুধু নান্টু ঘোষের কেন বলছেন এর আগে একটা মন্ত্রী ছিল বামপন্থী সে তৃণমূলে জয়েন করার পরে তার মেয়ের চাকরি পরেশ অধিকারী এবার নান্টু ঘোষের তো নান্টু ঘোষ ব্যাপারটা তো নান্টু ঘোষের যারা ইতিহাস জানে তারা সবই কিছু জানে নান্টু ঘোষ কি ছিল নান্টু ঘোষের নান্ডু ঘোষের কি ব্যবসা আছে তার বাড়ি অত বড় বড় বাড়ি অত এ তার পুত্রবধী এখন লিস্টে নাম আছে তার মধ্যে নান্টু ঘোষও আছে নান্টু ঘোষ বরাবরই দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন নান্টু ঘোষ ট্রেড ইউনিয়ন করার লোক এলাকায় একটাও কারখানা চলে না যে এলাকা উনি পানিহাটির বিধায়ক সেখানে একটাও কারখানা চলে না প্রায় সব কারখানা সম্পর্ক যোগ্যতার বিষয়ে চাকরি পাইনি যোগ্যতা একটাই আছে তৃণমূল করছে